Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারোঘরিয়া এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষেরাও রয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী এখানে উপস্থিত রয়েছে। পঞ্চায়েত দেখুন, ওটা পঞ্চায়েত পঞ্চায়েত ওটা।
আমাকে জিজ্ঞেস করছেন যে Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারোঘরিয়া এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল চলছে। এখানে প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা এখানে উপস্থিত রয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।
পানি কি দুই অল্প দেওয়া যায়? পঞ্চায়েত আইসি নাই, আইসি নাই, গেলাম, আইসি নাই মহিলা। পঞ্চায়েত আসছে ভাই, হ্যাঁ পঞ্চায়েত আসছে করে হ্যাঁ ওরে কেন এতি আসিব সাংবাদিক তুলবি না।
এই যে আজকে বিজয় মিছিল, কি বলবেন বিষয়টা?
আজকে আমাদের এই বুধে বুধে আমরা সব থেকে অঞ্চলের মধ্যে আমরা ফার্স্ট, তাই আমরা সকলকে নিয়ে আনন্দ উৎসব করতেছি।
এই এই বুথ,
আগামী দিনে যেন এখানে আমরা সেই তৃণমূলকে মমতার হাতকে শক্তশালী করে আমরা আগিয়ে যেতে পারি, তারই উৎসব।
এই যে আজকে আজকে একুশে জুলাই আপনারা কলকাতায় না গিয়ে এখানে বিজয় উল্লাস করবেন?
না, কলকাতা আমাদের অনেক লোকে গেছে, এখান থেকে অনেকে গেছে, সবাই যে যাবো তা তো নয়, সবাই গেছে।
আচ্ছা আচ্ছা, এই বুথ থেকে কত ভোটে লিড দিয়েছেন আপনারা?
আমরা ছয়শো ভোটে লিড দিয়েছি।
ছয়শো ভোটে। আজকে এই মিছিল কোথা থেকে শুরু হবে এবং কত দূর যাবে?
এখান থেকে শুরু করে আমরা টোটাল বারো ঘড়িয়াটা ঘুরে আমরা ভাবেরহাটে যেয়া সেখানে জলের ব্যবস্থা করা আছে, সেখানে আমরা সবাই খেয়ে আনন্দ উৎসব করে আমরা যার যার মতে বাড়ি চলে যাব।
এই মিছিলে দেখা যাচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষেরাও রয়েছে, তার তারা কেন, কি বলবেন এই বিষয়টা?
না না, আমরা এখানে যারা বিরোধী দুই চারজন ছিল সেটাই আমাদের দলে আছে। এবার এই দলকে মজবুত করার জন্য তারাও আশ্বাস দিচ্ছে, আমরা তাই সকলকে নিয়ে এই আনন্দ উৎসব বিজয় মিছিলটা করতেছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হযরত আলী মিয়া।
তৃণমূল কংগ্রেস কর্মী না কোনো দায়িত্বে আছেন?
না, আছে, দায়িত্বে আছি, আমরা পঁচিশ ছাব্বিশ জনের একটা দায়িত্বে আছি, কমিটির মধ্যে আছি।
আমরা কথা বলে নিলাম এই বুথের যারা তৃণমূল কংগ্রেস কর্মী রয়েছে তাদের কাছ থেকে। আপনারা শুনলেন যে প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছেন, এই বিজয় মিছিলে সামিল হবেন। এখান থেকেই বিজয় মিছিল আর কিছুক্ষণ পরেই শুরু হবে। গোটা বুথ পরিক্রমা করে পরিশেষে ভাবেরহাট বাজারে এই মিছিলের সমাপ্তি ঘটবে। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।